আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন জগা খিচুড়ি মার্কা ইউটিউব চ্যানেল সোহাগ A to Z, সাথে আছি আমি সোহাগ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, শুনেন এবং একটা মন্তব্য দিয়ে যাবেন। আপনি চিটিং হওয়ার পূর্বে এই ভিডিওটা অবশ্যই দেখেন। বিষয়টা কি আজকে শোনেন। আপনি যখন ব্যবসায় আসবেন, খুব ইচ্ছা করে নিজে নিজে উদ্যোগ নিয়ে যখন আপনি ব্যবসায় আসবেন, সেটা যেই কোনো ব্যবসা হোক, কিন্তু একটা পর্যায়ে আপনি একটা নাম কুড়াবেন, সেটা হয় পজিটিভ অথবা নেগেটিভ। তো বর্তমান সময়ে এই নেগেটিভ যেই বদনামটা আছে সেটা বেশি কুড়াচ্ছে। আসলে এটার জন্য কি আপনি আমি মানে উদ্যোক্তা ভাই, ব্যবসায়ী ভাই কি দায়ী, নাকি হচ্ছে গ্রাহক পর্যায়ে কাস্টমাররা দায়ী? তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন আশা করি বিষয়টা বুঝতে পারবেন। আমি আসলে খোলামেলা সবকিছু সংক্ষিপ্ত একটু কম বলি, বিস্তারিত বলি, এবং A to Z যদি আপনি না শুনেন, না বুঝেন, তাহলে কিন্তু কিছুই বুঝবেন না, কিছুই আপনি বলতে পারবেন না। তো শেষ পর্যন্ত দেখেন। এটা একটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, অনেকদিন বলবো ভাবছি আপনাদেরকে। অনেকগুলা ব্যবসায়ী আসছে সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে, তারা কি করছে, ধরুন চা দোকান দিছে, একটা ছোট রেস্টুরেন্ট দিছে। তো একটা পর্যায়ে তারা দোকানটা টিকাতে পারে নাই, টিকাতে না পারার পরে ব্যবসাটা ছেড়ে সে চলে গেছে। কিন্তু দেখা গেল সে চলে যাওয়ার সময় বাজারের মধ্যে সে যখন একটু ব্যবসায়ী, তার কিছু লেনদেন অন্যান্য মুদি দোকানের সাথে সামঞ্জস্য, সে কি করছে, সেখানে অনেকগুলা বাকি রেখে গেছেন, যার কারণে সবাই বলছে অমুক লোক তমুক লোক দোকান দিছে এবং সে চিটিংবাজি করে এখন এই দোকানটা ছেড়ে, বাজারটা ছেড়ে এলাকা ছাড়া হয়ে গেছে। তো এটার জন্য কে দায়ী আসলে ভাই? সে দায়ী নাকি হচ্ছে কাস্টমাররা দায়ী? এখন সে যে চলে গেছে এর পিছনে কিন্তু অনেকগুলা কারণ আছে। এখানে আমি আমার যে ভিডিওটা আছে এখানে আমি বলবো যে আমি আমারটা বলবো, ঠিক আছে? অনেকের মতে অনেকটাই থাকতে পারে, আমি কাস্টমারদেরকে দায়ী করব। এখানে কিন্তু নিজেরও অনেক সময় দেখা যায় অবহেলা বা অধৈর্যতার কারণে কিন্তু এমনটা হয়ে থাকে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেটা বলবো এখন সেটাই হচ্ছে, তো আমাদের এই দেশে, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ কিন্তু বাকিতে খেতে বেশি পছন্দ করে। তো এই যে বাকিটা আছে, বাকি খেতে পছন্দ করে না, আসলে ভুল হবে, বাকিতে পেতেও পছন্দ করে। আপনি যদি একজন ফটোকপি ব্যবসায়ী হয়ে থাকেন, দেখবেন আপনাকে কাজ করানোর পরে যখন টাকা দিবে, পকেটে হাত দিয়ে বলে আমার কাছে তো 5 টাকা আছে আর 10 টাকা নাই, পরে দিচ্ছি। বা দেখা গেল আপনার থেকে ছবি বের করছে, আরে ভাই এটা তো পরে। বিকাশ করার সময় অনেক সময় দেখা যায় যদি মিস্টেক হয়ে যায়, আপনার একদম পরিচিত ক্লোজ, দেখা যায় 1000 টাকা পাঠাইলো, বলে যে 20 টাকা তো খরচের টাকাটা নাই, যেটা আপনার লাভ হবে সেটাই নাই, সে পরে দিবে, পরে দিবে বলে তো শেষ, পরে বলে জীবনে এটা সামনে আর আসবে না, শুধু আসতেই থাকবে আসতে থাকবে, আপনি খুঁজে পাবেন না।
তো কি হইল, এখন সে চা দোকান দিল। এখন সে কি করলো, প্রত্যেক দিন একটা মুদি দোকান থেকে নির্দিষ্ট পরিমাণ জিনিস সে ক্রয় করে এনে সেল দেয় এবং একটা চুক্তি থাকে যে দিন শেষে বিক্রি করে সে টাকাটা পরিশোধ করবে। এখন বুঝলাম যে কোনো ব্যবসা, সেটা আমি বলি ফটোকপি বলেন আর খানার দোকান বলেন, নাস্তার দোকান বলেন, একটা পার্সেন্টেজ যদি হিসাব করি, আমি যতটুকু জানি সম্ভবত একটা হোটেলে নাস্তার দোকানে মিনিমাম 30%-এর প্লাস তারা প্রফিট করে, না হলে কিন্তু চলে না। এখন একটা দোকানে ডেইলি 30% প্রফিট করে, যাই বিক্রি করে না কেন, এখন দেখা গেল এই 30% লাভের জায়গায় 50% তার কি হলো, বাকি চলে গেল। তাহলে সেই ব্যবসায়ীটা কিভাবে টিকে থাকবে আমাকে বলেন, আপনারা বলেন কিভাবে টিকে থাকবে? এখন যে বাকি খেয়ে কাস্টমারগুলা চলে গেল, দিন শেষে সন্ধ্যাবেলায় যখন সে রাত দোকানটা বন্ধ করবে, হিসাব নিকাশ করে দেখতেছে যত টাকা সে ক্রয় করেছে, হিসাব নিকাশ করে খরচ বরচ গিয়ে দেখা যাচ্ছে যে লাভের অংশটা তো দূরের কথা, যেটা দিয়ে সে কিনেছে খরচ হয়েছে, সেই টাকাটা থেকেও মানুষে বাকি নিয়ে চলে গেছে। এখন একজন মানুষ খেয়ে ফেললো, তার পেট থেকে কি জিনিস বের করা যায় বলেন? বললো যে টাকাটা দিচ্ছি, এনে দিচ্ছি। আর বাজার ঘাটে মানুষ সবসময় আমরাই তো ঠিক আছে, কিন্তু আমরাই তো বলে কি করি, বাঁশটাই ঢুকাই দিই, আমরা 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 আমাদের পিছনে বাঁশটা ঢুকাই দিই। সুযোগ সুবিধা অসুবিধা থাকেই, কিন্তু যখন আপনি বাকি নিতে পারেন একবার, পরবর্তীতে দেখা যায় অনেক মানুষ আছে সেই দোকানটাকেই কিন্তু অ্যাভয়েড করে অন্যদিকে চলে যায় বা তার দোকানে আর আসে না দ্বিতীয়বার বাকি নেওয়ার জন্য, বা খুঁজলেও বলে হ্যাঁ দিচ্ছি তো, দিব তো, এই ধরনের ঘুরাইতেই থাকে ঘুরাইতেই থাকে। আপনার সাথে কি এরকম ঘুরানির কাস্টমার পড়ে নাই যে টাকা দিচ্ছে দিবে বলতেছে আর দিচ্ছে না? হ্যাঁ, কমেন্টে লিখে জানাবেন। তবে হ্যাঁ, এটা আমার কাছে কিন্তু আছে যে দুঃসময় সে আমার থেকে টাকা নিয়েছিল, বললো যে ভাই 60 টাকা রিচার্জ দেন আমি আপনাকে দিয়ে দিচ্ছি, 500 টাকা বিকাশ দেন আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এভাবে নিয়ে আর এই জীবনে সে দেয় নাই টাকাটা, দিবে বলেও আমার মনে হচ্ছে না। এই ধরনের চিটিংবাজ বাটপার অনেকগুলো মানুষ থাকে, যদি আপনি লেনদেন না করেন তাহলে অবশ্যই চিনতে পারবেন না। তো যেটা আমি মূল বিষয় ভিডিওর, যে মানুষটা লাস্টে দেখা গেল যে তার ব্যবসার ম্যাক্সিমাম প্রফিট তো দূরের কথা, তার খরচ যেটা আছে সেটাও তার বাকি চলে গেল। এখন সেই মানুষটা একদিন, দুই দিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস সর্বোচ্চ নিজের গায়ের থেকে দিবে। একটা পুঁজি নিয়ে তো বসছে মানুষটা, 5 লাখ টাকা পুঁজি নিয়ে ধরেন বসলো, দেখা গেল 6 মাস দোকানদারির পরে তার পুঁজি এসে দাঁড়ালো 3 লাখে, 2 লাখ টাকা মার্কেটে বাকি চলে গেল। এখন এমন পর্যায়ে ব্যবসা চলে আসলো, দোকানদার বাকি দিচ্ছে না, যাদের থেকে নিয়ে আসতো বাকিটা তারা দিচ্ছে না। এভাবে না দেওয়ার কারণে সে কি করতে, মাল ক্রয় করতে পারতেছে না, বিক্রি করতে পারতেছে না। শেষে দেখা গেল দোকানটা সে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে চলে গেল, ওইদিকে বাকি টাকাও থেকে গেল। মানুষের লোকে বলবে যে ওই ব্যবসায়ীটা চিটিং বাটপার।
চিটিংবাজি করে ব্যবসায় করতে আসছে, এখন নাটিক এসে ব্যবসা ছেড়ে চলে গেছে, আমাদের টাকা দিল না, সে বাটপার। তো এই যে বাটপার বলার আগে আমাদেরকে চিন্তা করতে হবে তাকে বাটপার কে বানাইলো। যারা খেয়ে গিয়ে চলে গেছে, টাকা দেয় নাই, কাজ করে করে চলে গেছে, টাকা দেয় নাই। তো এই যে না দেওয়ার ফলে তার একটা পুঁজি অংশ সেখান থেকে চলে গেছে এবং সে সেখান থেকে বাধ্য হয়ে গেছে ছেড়ে দেওয়ার জন্য, চলে যাওয়ার জন্য। তো ভাই, উদ্যোক্তা ভাইয়েরা আছেন, আপনারা ব্যবসায়ী আসছেন, ভালো কথা, যারা যাবেন এগুলা মাথায় রাখবেন, এই ধরনের মানুষগুলো চিহ্নিত করে রাখবেন, না হলে কিন্তু দিন শেষে আপনাকেও এই চিটিং বাজটা একটা লাগিয়ে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।